নৈহাটিতে প্রথম মহিলা কোচ পরিচালিত হতে চলেছে খেলোয়াড়দের নিয়ে লিখে আবাসিক ক্যাম্প ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করেই মঙ্গলবার থেকে আগামী সাত দিনের জন্য শুরু হলো কলকাতার স্বনামধন্য ফুটবল ক্লাবের অন্যতম সারদান সমিতি নৈহাটি পঞ্চনমতলা নিউ অ্যাথলেটিক ক্লাব সহ লালিত মোহন অ্যাথলেটিক ক্লাবের যৌথ প্রয়াসে সিএফএল লিগের প্রথম মহিলা কোচ সুজাতা সুজাতাকরের পরিচালনায় নৈহাটি পিএনএসি ও এলএমসি মাঠে আবাসিক শিবির প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে এই কোন প্রথম ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সৌরভ পালের নিযুক্তির মাধ্যমে মহিলা কোচের দায়িত্ব দিয়ে সুজাতা করকে এই মহিলা কোচ পরিচালিত আবাসিক শিবিরে উপস্থিত ছিলেন গোলকিপার কোচ বিশ্বজিৎ বিশ্বাস সহ গোলকিপার কোচ কোমল দাস ম্যানেজার রাজীব আহমেদ সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারধাম সমিতির হেড মহিলা কোচ সুজাতা কর জানান তেত্রিশ জন খেলোয়াড়দের নিয়ে আবাসিক ক্যাম্পের মাধ্যমে মূল উদ্দেশ্য হল টিম বন্ডিং টিম স্প্রেড সহ সফলতার লক্ষ্য তার পাশাপাশি নৈহাটি পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক সরজিত মোদক বলেন আবাসিক ক্যাম্পের মাধ্যমে সারদান সমিতি ক্লাব আগামী দিনে খেলার জন্য টিম নির্বাচিত করবে আবাসিক ক্যাম্প করার একটাই উদ্দেশ্য টিম বন্ডিং টিম স্প্রেড অ্যান্ড সাকসেসের জন্য তো তার জন্যই আমরা আবাসনিক ক্যাম্প করছি আর স্পেশালি এই জায়গাটা আমরা চুজ করেছি কেন এখানে অ্যাটমসফেয়ারটা এতটাই ভালো নট ইভেন কি অ্যাটমসফিয়ার এখানকার লোকজনের যে খেলার প্রতি ইন্টারেস্ট সেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না এনারা সব সময় আমাদের সাথে আছে বা হেল্প করার চেষ্টা করছে তো ওর জন্য আরও বেশি আমরা খুব ভালো লাগছে নৈহাটিতে প্রথম এসে আমি আগেই শেয়ার করলাম কি এখানকার মানে যারা অফিসিয়ালরা আছেন বা মানুষ যাদের আমি দেখছি এতটাই তাদের আন্তরিকতা এতটাই তারা ফুটবল ভালোবাসে তো এগুলো দেখে আমি খুব মানে মুগ্ধ মানে কি বলবো ভাষা নেই আমার খুব ভালো লাগছে যেটা বলছো সেটা কিন্তু টোটালি আজকে যে ক্যাম্পটা চলছে বা সাত দিন ধরে যে ক্যাম্পটা চলবে এটা হচ্ছে সারদান সমিতি এই এই মাঠে এসে তাদের ক্যাম্পটা করবে এখান থেকে টিম নির্বাচন করবে এবং আগামী দিনে তার ঘোষণাটা করতে যাচ্ছে আমাদের পঞ্চান্নতলা নিউ অ্যাথলেটিক ক্লাব এবং এলএমসের সঙ্গে যে যৌথ প্রয়াসে আন্ডার সেভেন্টিন যে এই অতল যে আমরা প্লেয়ার নির্বাচন বা প্লেয়ার ইয়ে তৈরি করার যে উদ্যোগটা নিয়েছি সেইখানে আমাদের সবচেয়ে যে পাওনাটা হচ্ছে যে সুজাতাদির মতন একজন মানুষ যিনি আমাদের এই সাত দিনের মধ্যে দুদিন দিন প্র্যাকটিস করাবেন এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা এবং আগামী দিনে যেটা আমাদের সঙ্গে কথা হয়েছে সৌরভদার যে আগামী দিনে সুজাতাদি এবং বিদেশি কোচেরা আসবেন এ মাঠে প্র্যাকটিস করাবেন এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বড় পাওনা এবং যাতে ভবিষ্যতে নৈহাটি এবং নৈহাটি আশেপাশের ছেলেপিলেরা যে সেই পরিষেবাটা পায় এবং আগামী দিনে আমরা বাংলা বা তথা ভারতবর্ষে যদি কিছু ফুটবল প্লেয়ার সাপ্লাই করতে পারি এইটাই আমাদের মূল মোট এবং লক্ষ্য আমাদের দুটো ক্লাবের নৈহাটিতে এই প্রয়াস প্রথম কতটা আপ্লুত সে নৈহাটিবাসীর মানুষই বলবে আমরা তো তো চেষ্টা করব নৈহাটি বাসীর মানুষ আগামী দিনে বলবে কতটা কতটা কি হচ্ছে বা সেটা নৈহাটি মানুষই বলবে কদিন চলবে কী এই ক্যাম্পটা মোটামুটি সাত দিন চলবে সারদান সমিতির ক্যাম্পটা সাত দিন চলবে দুটো মাঠ মিলিয়ে সাত দিন চলবে